ইউটিউবে যারা একদম নতুন কাজ করতেছেন তাদের একটাই ভুল, যে ভুলের কারণে আপনাদের ভিডিওতে হিউজ পরিমাণ ভিউজ আসে না একেবারেই। তো এই কাজটি যদি আপনারা সঠিকভাবে করেন তাহলে আপনাদের প্রত্যেকের ভিডিওতেই ভিউজ আসবে। তো এই সেটিংটা সবাই সেট করতে পারে না বলেই সবার ভিডিওতে তেমন একটা ভিউ আসে না। তো no it is not made for kids এই অপশনটা সবাই বুঝে না, যার কারণে ভিউ আসে না। তো আমি আজকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব এই অপশনটা কি করতে হবে। তো এটার ভিতরে আমি এখন ঢুকবো, ঢোকার পরে আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখতেই পাচ্ছেন এখানে দুইটা অপশন আছে, আমি আপনাদেরকে দাগ দিয়ে দেখাচ্ছি। একটা হচ্ছে yes it is made for kids. আপনি যদি কোনো একটা ভিডিও তৈরি করেন সেটা বাচ্চাদের জন্য হয় তাহলে শুধু উপরে দিয়ে দিবেন, শুধু বাচ্চাদের কার্টুন ভিডিও হোক বা অন্য কিছু বাচ্চাদের হোক তাহলে এটা দিয়ে দিবেন। আর যদি আমরা 2 নম্বর যে অপশনটা আছে, আমরা দেখতে পাচ্ছি 2 নম্বর যে অপশনটা আছে এখানে হচ্ছে no it is not made for kids, এটা বাচ্চাদের জন্য নয়, এটা হচ্ছে 18+ বা 18। তো এরকমই ইউজার বেশি হয় ইউটিউবে। তো আপনারা এটাই সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করলে কি হবে, ভিডিওটা ছোট বড় সবার কাছে পৌঁছে যাবে। তো আমরা এটা দেখিয়ে দিলাম, উপরেরটা হচ্ছে শুধু বাচ্চাদের জন্য আর নিচেরটা হচ্ছে সবাই দেখতে পাবে। তারপর আমরা এই এরো আইকনে একটা ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা এখানে একটা ক্লিক করব। আমি এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার নিচেরটা সিলেক্ট করা আছে, উপরেরটা সিলেক্ট করা না। তো আপনারা ভিডিওর পর যদি আপনারা উপরেরটা সিলেক্ট করেন, এই যে made yes it is made for kids, তাহলে নিচে এসে সিলেক্ট করতে হবে এটা yes restrict my video to viewer over 18। আর আমরা যদি এটা সিলেক্ট করি, এটা সিলেক্ট করলেও কিন্তু ভিউজ অনেক বেশি হবে। তো এটা যদি আমরা সিলেক্ট করি তাহলে নিচ থেকে সিলেক্ট করব no don't restrict my video to viewers over 18। সবাই বুঝতে পারছেন যে আজকের এই টপিকটা, এটা অনেকেই বুঝেন না, যে কারণে ভিউজ আসে না। আমরা যদি উপরটা সিলেক্ট করি yes it is made for kids, শুধু বাচ্চারা দেখতে পাবে, বড়দের সামনে এই ভিডিওটা যাবে না। আর আমরা যদি no it is not made for kids select করি তাহলে কিন্তু ছোট বড় সবার কাছেই ভিডিওটা পৌঁছাবে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।